আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে একটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন মোটামুটি সৌদি আরবে একটি সুযোগ দেওয়া হয়েছে অবৈধদেরকে বৈধ হওয়ার জন্য, কিন্তু সবাই এই সুযোগটি পাবে না। অনেকেই কল দিয়ে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন যে ভাই আমি কি এই সুযোগটি পাবো? সেক্ষেত্রে দুঃখের বিষয় হচ্ছে আপনি যদি কোম্পানিতে না হন কিংবা শেরিকাতে না হন, মুয়াসসাসায় না হন, আপনি যদি প্রাইভেট ওয়ার্কার হন কিংবা আপনি যদি আমেল মঞ্জিলি, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিলি, তারপরে খাদ্দামা, তারপর আপনার মাজরা, আপনি যদি এইসব পেশার ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি এই সুযোগটি পাবেন না, যেটা খুবই দুঃখজনক। আর অন্যরা যারা আছেন মুয়াসসাসাতে কিংবা শেরিকাতে, আপনারা চাইলেই এখন যে কোনো সময় এই দুই মাসের মধ্যে কফাল হয়ে যেতে পারবেন যদি আপনার বলক কিংবা হুরুপ থাকে। এবং আগে যারা বলক খেয়েছেন দুই হাজার বাইশের অক্টোবরের আগে, তারাও চাইলে এখন কফালা হয়ে যেতে পারবেন, বৈধ হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেখানে বৈধ হবেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যার মাধ্যমে বৈধ হবেন তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ কিরকম হবে? খরচ হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার আকামার উপরে নির্ভরশীল, আপনার মুয়াসসাসার উপরে নির্ভরশীল। আপনার আকামার মেয়াদ যদি এক বছর এক্সপায়ার হয়ে থাকে সেক্ষেত্রে খরচ ভিন্ন আসবে, দুই বছর হলেও ভিন্ন খরচ আসবে। সেক্ষেত্রে আপনার যাতায়াতের খরচ আসবে বারো মাসের জন্য ছয়শো পঞ্চাশ রিয়াল, আপনার তামিন আসবে তিনশো থেকে চারশোর মধ্যে। আপনার যদি প্রথম কফালা হয়ে থাকে সেক্ষেত্রে কফালা দুই হাজার, দ্বিতীয় কফালা হলে চার হাজার, তৃতীয় কফালা হলে ছয় হাজার। আর আপনার মুয়াসসাসা যদি ছোট হয়, চারজনের মুয়াসসাসার কম হয়, সেক্ষেত্রে আপনার একশো রিয়াল আসতে পারে মোক্তবাল আমেল। আর যদি মুয়াসসাসা বড় হয় সেক্ষেত্রে আপনার নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা আসতে পারে। তো আপনি যেখানে কফাল হবেন সেখানে অবশ্যই কথা বলে নেবেন, দাম দর করে নেবেন কত খরচ হতে পারে। সেক্ষেত্রে আপনার ভালো একটি অ্যামাউন্ট যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি কোম্পানিতে কফালা হয়ে যেতে পারেন সেক্ষেত্রে আপনার কোম্পানি সবকিছু বহন করবে। তো মোট কথা হচ্ছে আপনারা যারা মুয়াসসাসাতে আছেন কিংবা শেরিকাতে আছেন তারা চাইলেই কফালা হয়ে যেতে পারবেন, বলক হুরুপ খেয়েছেন চাইলেই কফালা হয়ে যেতে পারবেন, কিন্তু যারা ডোমেস্টিকে আছেন তারা চাইলেই কফালা হতে পারবেন না। তো আশা করি উত্তরটি পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।